আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম।
ওয়ালাইকুম।
আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এই যে কাকা দেখতে পাচ্ছেন, কাকার একটা সেচ সংযোগ ছিল, অর্থাৎ এসটিডব্লিউ সংযোগ ছিল। এই এসটিডব্লিউ সংযোগের সেচের ট্রান্সফরমার আজকে আমরা নামায় দিলাম। সেচের ট্রান্সফরমার নামানো বাবদ কাকা অফিসে কত টাকা জমা দিছে, আবেদনটা কিভাবে করছে, কত টাকা খরচ হয়েছে, এইসব বিষয়ে আমরা কাকার মুখ থেকেই শুনবো যে তার অফিসে যায় দেখ কিভাবে আবেদন করছে, কত টাকা খরচ হয়েছে, কিভাবে টাকা পয়সা জমা দিছে, যাতে আপনারা কৃষক ভাই যারা রয়েছেন, যাদের এরকম সংযোগ আছে, তারা যেন অফিসে গিয়ে কারো দ্বারা হয়রানি না হন, কিভাবে আবেদন করলে দ্রুত আপনার কাজটা হবে, সেই প্রক্রিয়াটার বিষয়ে আমরা আজকে কাকার কাছ কাকার মুখ থেকেই শুনবো। তো কাকা, আপনি যে ট্রান্সফরমার নামানোর জন্য আবেদন করে আসছেন, তো আবেদনের প্রক্রিয়াটা কিভাবে আবেদন করছিলেন?
জি, আমি যা বিলের কাগজ নিয়ে যায়া ওই অফিসে দেখাইছে, ম্যাডাম আছে, ম্যাডাম দেখে নয় একটা কম্পিউটার থেকে একটা কাগজ বাই করে দিয়ে বললো যে দোতলায় যাও, দোতলায় যায়া লয়া আর এক ম্যাডাম কাজ করে দিয়ে বললো যে এই স্লিপ টাকা জমা দাও গা, এই স্লিপ ফেন নিয়ে টাকা জমা দাও গা ব্যাংক ক্যাশে, ক্যাশে টাকা জমা দিলে একটা স্লিপ দেবে, তোমার কাজ শেষ, তোমার অফিসে থেকে লোক যায় তোমার ট্রান্সফার নাম্বার দিয়ে আসবে।
জি হ্যাঁ, কত টাকা জমা দিয়েছেন কাকা?
সাতশো ছাব্বিশ টাকা।
হ্যাঁ, সাতশো ছাব্বিশ টাকা। আমি রিসিপ্টটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন রিসিপ্ট, এটা হচ্ছে রিসিপ্ট। উনি সাতশো ছাব্বিশ টাকা জমা দিচ্ছে ক্যাশ কাউন্টারে। অর্থাৎ কাকা একটা বিল পেপার নিয়ে অফিসে গেছে, অফিসে যাওয়ার পর এক অবস্থানে যে সেবা ডেস্ক রয়েছে ওখানে গেছে, ওখান থেকে একটা ওয়ান পয়েন্ট ফর্ম বের করে দিছে। ওয়ান পয়েন্ট ফর্মটা নিয়ে ডিজিএম স্যারের স্বাক্ষর নিছে। স্বাক্ষর নেওয়ার পরে ডাইরেক্ট ক্যাশে যায় দিয়ে উনি সাতশো ছাব্বিশ টাকা ক্যাশ কাউন্টারে জমা দিছে। আজকে আমরা ওনার ট্রান্সফরমার নামিয়ে দিলাম। কৃষকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, আমি কৃষকদের এইভাবেই বলি, আমি যেভাবে জিনিসটা করেছি সবাই যার যার মতন অফিসে যায় নিজে হাতে কাজ করা যায় উত্তম। তো এই আমার লাগাল সবাই যেন এইরকম কাজই করে। আর অফিস থেকে যে সহযোগিতা করেছে আমি খুব খুশি হয়েছি।
জি, ধন্যবাদ কাকাকে। অবশ্যই আপনারা নিজেরা অফিসে গিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।